এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বারুইপুর মাদারহাট রক্ষাকালী মন্দিরের বাৎসরিক পূজা হলো শনিবার। শনিবার সন্ধ্যার 7:30 থেকে 8টার মধ্যে মা মন্দিরে প্রবেশ করে, তারপর মায়ের পূজার উপকরণ আরম্ভ হয়। মাদারহাটে এই পূজা বহু বছর ধরে হয়ে আসছে। বারুইপুর তথা দক্ষিণ 24 পরগনা সহ বিভিন্ন এলাকার প্রায় হাজার হাজার ভক্তের সমাগম হয়। ভক্তরা এখানে ধূপবাতি ধরান। এই বাৎসরিক পূজা উপলক্ষে 7 দিন ধরে এখানে মেলা হয়। এই পূজার আলোকসজ্জায় আলো দেখে মানুষে অভিভূত হয়ে যায়। মেলা উপলক্ষে বিভিন্ন রকমারি জিনিসের দোকান বসে। মহিলাদের হ্যান্ডব্যাগ, বাচ্চাদের ছোট ছোট খেলনার দোকান। অত্যধিক গরমের জন্য এখানে ব্যবসায়ীরা বিভিন্ন লস্যির দোকানও নিয়ে বসে। মেলায় যে ঐতিহ্য দোকান, জিলাপির দোকান, এখানে জিলাপি গরম তৈরি করে বিক্রি করা হয়। ছোট ছোট বাচ্চাদের আনন্দ দানের জন্য এখানে বিভিন্ন রকম রাইড বসায় ব্যবসায়ীরা। এই রক্ষাকালী মাতা পূজা একদিনে হয়। এই ঠাকুর এখানে খুব জাগ্রত বলে বিভিন্ন মানুষ তার মানত করে। আবার মানত পূরণের জন্য এখানে শ শ পুরুষ মহিলারা এখানে ডন্ডি কাটে। সেই চিত্রই আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দা। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য। আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
এই তো পুজোতে এখানে কি প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি। এখানে খুব জাঁকজমক করে পুজো হয়, মা খুবই জাগ্রত। এবছর আমার ছেলেকে নিয়ে এসেছি, খুবই ভালো লাগে এখানে আসলে।
এই মন্দিরে পুজো ছাড়া আর কি আছে এখানে?
এখানে তো বড় মেলা বসে, আর এখানে খুব ধুমধাম করে পুজো হয়, প্রচুর ভিড় হয়।
কেমন লাগে? কেমন লাগে?
খুব ভালো লাগে।
আপনার নাম কি?
আমার নাম পাপিয়া ঘোষ।
আর কোথা থেকে আসছেন?
বারুইপুর উকিলপাড়া পঞ্চায়েত দল।